অতীতে খেলেছেন Frankfurt, Celta Vigo, Stoke City, Newcastle, Alaves, এসপ্যানিওলে। যখন এসপ্যানিওলে ছিলেন তখন 2 বছর আগে রিয়েল মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল ম্যাচ দেখতে এসেছিলেন। বয়স পেরিয়ে গেছে 34। রিয়েল মাদ্রিদের সুপার ফ্যান, রিয়েলের তারকা হলেন শেষ পর্যন্ত। রূপকথার রাজপুত্র হয়ে উঠলেন। প্রিয় দলের জার্সি পরে এসেছিলেন। সেই হোসেলুই 80 মিনিটে পরিবর্ত হিসেবে নেমে হারতে থাকা রিয়েল মাদ্রিদকে নিয়ে গেলেন চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে। Real Madrid একাডেমি থেকে শুরু করলেও স্বপ্ন তার সহজে পূরণ হয়নি। গোটা বিশ্ব যখন রিয়েল মাদ্রিদে কিলিয়ান এমবাপেকে দেখার অপেক্ষায়, ঠিক তখনই লোনে সই করে হাজারো সমালোচিত হওয়া Joselu হয়ে উঠলেন মাদ্রিদের নায়ক। পরিবর্ত হিসেবে নেমে বায়ার্ন মিউনিখের বিরুদ্ধে করলেন দুটি গোল, বুঝিয়ে দিলেন স্বপ্ন দেখার কোনো সময়সীমা হয় না, কোনো বয়স হয় না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।